বেশ কয়েকদিন আগে গাছ থেকে একদম টাটকা টাটকা কাঁচা টমেটো এনে এই টমেটো দিয়ে একটা মাছের ঝাল করেছিলাম। খেতে এতটা ভালো হয়েছিল আর সেদিনই ভেবে রেখেছিলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, রান্নাঘরে চলে এসেছি, এসে কিন্তু সমস্ত জোগাড়জান্তি করে নিয়েছি। তো মাছের ঝোলের সঙ্গে সঙ্গে একটু মাংসও করব, তো সেগুলোও কিন্তু রেডি করে নিচ্ছি। তাহলে চলুন এই টমেটো দিয়ে কাঁচা মাছের, মানে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝালটা কীভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে নিয়ে নিয়েছি 4 টুকরো রুই মাছ, আর মাছটাকে বেশ ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে কিছুটা সময় একটু রেখে দেব। আপনারা কিন্তু রুই মাছের পরিবর্তে এখানে যে কোনো অন্য রকমের মাছও নিতে পারেন। তো চলুন মশলার ভিতর কী কী রেখেছি একবার দেখিয়ে দিই। তো দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটা ছোট্ট মতন কুচিয়ে রাখা পেঁয়াজ, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। এবার একটুখানি জল দিয়ে এই মশলাটা কিন্তু বেটে নিতে হবে। তাই এখানে মশলাটা একটু বেশি নিচ্ছি, কারণ এই একই মশলা দিয়ে আমি কিন্তু মাংসটাও করব। তো চলুন এবারে কী করে রান্না করি সেটা একবার দেখিয়ে দিই। তো সবার প্রথম কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়ে এই যে মাছগুলো না দিয়ে দিলাম। এবার এই মাছটাকে না হালকা করে ভেজে নিতে হবে। একদম কড়া করে ভাজলে এই মাছের টেস্ট কিন্তু অনেকটাই মানে অতটা ভালো লাগবে না আর কি। তো সেই জন্য দেখুন এক পাশ একটুখানি ভাজা হয়ে যেতে এবার কিন্তু মাছটাকে আমি উল্টে দিচ্ছি, যাতে এ পাশ ও পাশ খুব ভালো করে মানে হালকা করে আমি ভেজে নিতে পারি। তো দেখেছেন এখানে কিন্তু আমার মাছটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, আর এরকম অল্প করে কিন্তু ভাজতে হবে। এবারে মাছটাকে কিন্তু সাইডে আমি তুলে রেখে দেব। তো এক এক করে মাছগুলো না আমি তুলে নিয়েছি, আর যে তেল ছিল ওই তেলের ভেতরে ফোড়নে দিয়ে দিয়েছি একটুখানি সর্ষে, আর তারপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজের ভেতরে একটুখানি লবণ দিয়ে এখন কিন্তু পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, মানে নর্মাল যেমন করে মশলা করি সেরকমটা আর কি। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে সে মতো অবস্থায় কিন্তু মানে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা মশলা আমি দিয়ে দিয়েছি। তো মশলা দেওয়ার পর গুঁড়ো মশলার ভিতর রেখেছিলাম একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে দিয়ে বেশ অনেকটা সময় ধরে মশলাটা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে দিতে হবে, যাতে করে মশলার থেকে কোনো রকম কাঁচা গন্ধ কোনো কিছুই না থাকে। তো দেখুন মশলা কষানো হয়ে গেছে। তো এইবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। আর টমেটোটা আমি কেমন করে কেটেছি সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, মানে একটু বড় সাইজ করে, একদম ছোট ছোট করলে না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য একটু বড় করে কাটলে মানে টমেটোটাও গোটা গোটা থাকবে, আবার একদম কিন্তু গলে যাবে। তো টমেটো দেওয়ার পরে না খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে, মানে টমেটো যাকে বলে খুব ভালো মতন একটু কষাতে হবে। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। তা এই তরকারিটা না একটু শুকনো শুকনো করেই করতে হয়, সেজন্য ঝোলটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, মানে খুব একটা বেশি ঝোল আবার অতটা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মিষ্টি কালার এসছে। এবার ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠলে আমি কিন্তু মাছের টুকরোগুলো না দিয়ে দিয়েছি, আর একই সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব, যাতে করে টমেটোটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, ঝোলটা কমে যায় আর মাছের ফ্লেভারটাও ঝোলের ভিতর বেশ ভালো মতন চলে আসে। তো কিছুটা সময় ঢেকে রান্না করেছি। এবার ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি উপর থেকে একদম অল্প করে একটু চিনি। চিনি দিলে না এর টেস্টটা বেশ ব্যালেন্স হয়। আপনাদের যদি চিনি পছন্দ না হয় তাহলে কিন্তু বাদ দিতে পারেন। তো দেখুন টমেটোটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আবার দেখে মনে হচ্ছে টমেটো কিন্তু একদম গোটা গোটা। তো এখানে কিন্তু আমার টমেটোর ঝাল একদম রেডি হয়ে গেছে, আর কোনো কিছুই দিচ্ছি না। তো তারপর এটা কিন্তু গরম ভাতে যদি আপনি খান তাহলে কি আর বলবো, মানে একবার রান্না করে খেলে আপনার কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এমনটাই মানে এত দুর্দান্ত স্বাদের লাগে। তো বলেইছিলাম যে একটু মাংসও করব, মানে শুধু এক তরকারিতে তো আর খাওয়া হবে না, তো একটু মাংস করছি আর সঙ্গে রেখেছিলাম একটুখানি ফুলকপি ভাজা। তো মাংসটা এদিকে মোটামুটি একপাশে আমি টমেটোর তরকারি করছিলাম, অপর পাশে কিন্তু মাংসটাও আমি কষিয়ে নিচ্ছিলাম। তো মাংস কষিয়ে যে ঝোলে জল দিয়ে দিয়েছি, আর এরই মাঝে মনে পড়লো এ মা, আমার তো ধনেপাতা লাগবে মাংসতে দেওয়ার জন্য, তাই ঝট করে চলে গেলাম একটু বাগানের দিকে। আর এখানে এসে দেখি এই যে এক ধরনের ফুল ফুটেছে। তো এই গাছটা হচ্ছে কি আমাদের ঘরের একদম পেছনেই আছে, আর অনেক ফুল দেখেছেন নিচে পড়েও আছে। এছাড়া গাছেও কিন্তু প্রচুর ফুল আছে, দাঁড়ান আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন গাছ ভর্তি কিন্তু প্রচুর ফুল, আর এই ফুলগুলো না নিচে কিন্তু পড়ে আছে। আর একই সঙ্গে আমি কিন্তু এখান থেকে ধনেপাতাও নিয়ে নিচ্ছি, কারণ মানে কাছে যদি হাত মানে হাতের কাছে যদি বাগান থাকে, সেই বাগান থেকে একদম টাটকা টাটকা ধনেপাতা তুলে নিয়ে, শুধু ধনেপাতা বলবো না, যে কোনো শাকসবজি তুলে নিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। তা এই যে এদিকে দেখেছেন রয়েছে অনেক পেঁয়াজকালি, এই পেঁয়াজকালিটা এখনও খাওয়া হয়নি। পেঁয়াজকালি দেখেছেন কত হয়েছে। তা চলুন এবারে ঘরের দিকে যাই, কারণ ঘরে গিয়ে না এই ধনেপাতাটা আমার আবার মাংসতে দিতে হবে। তো এই যে এসে একদম টাটকা টাটকা ধনেপাতা মাংসের ভেতরে দিয়ে দিচ্ছি, আর সেন্ট কিন্তু এতটা সুন্দর বেরিয়েছে কি আর বলবো। তো আজকের মতন রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।